জিজ্ঞেস করে জিব্রাই থামসু কেন কয় মালিক কোন নবীর নাম নিব্লাহু আকবর আর সাধু আন্না কয়া কোন নবীর নাম নিব আদম্ নবী ওইখানে হাজির নখ্ নবী ওইখানে হাজির ইব্রাহিম নবী ও হাজির মোসা নবী ও হাজির ঈশা নবীও হাজির সাদ নবী হাজির কোন নবীর নাম নিব। আল্লাহ বলেছে ইব্রাহিল বল্লা কি প্রশ্ন কর্লা কি আমি আল্লাহ নবীরে হাজির করলাম আমার বন্ধুর পিছনে নামাজ পড়ানোর জন্য আর তুমি কিনা বলো কোন নবীর নাম নিবা করে আমার বন্ধুর নাম উচ্চারণ করো আল্লাহ আকবার জিবরাইল আমিন আজানের ভিতরে আমার আপনার নবীর নাম আজানের ভিতরে তিনি উচ্চারণ করলেন আজানের পর্ব শেষ হয়ে গেল এরপরে আল্লাহ পাক বলে জিব্রাইল সবাইকে বলো বাইতুল মুকাদ্দাসে কাতার বন্দী হওয়ার জন্য দুই রাকাত নামাজ আদায় হবে দুই রাকাত নামাজ আদায় হবে জিব্রাইল আমিন তিনি সামনের কাতারে আমার আপনার নবী তিনিও সামনের কাতারে মায়ার নবী বলেন সামনের কাতারে জলিলুল কদর সব পয়গম্বর ওই অবস্থায় দেখা যায় ইমামকে কেউ জানে না অথচ জিব্রাইল একা দেওয়া শুরু করে দিছেন ইমাম কে হবে কেউ জানে না নামাজের একা মত শুরু হয়ে গেছে আল্লাহর নবী বলেন আমি মনে মনে ভাবলাম হয়তো আজকে জিব্রাইল নিজে ইমামতি করবেন হয়তো এত বড় জামাতের ইমামতি জিব্রাইল নিজেই করবেন একাম শেষ হওয়ার পর আমি জিব্রাইকে বললাম ভাই ইমামকে হবে তখন জিব্রিল আমার আপনার নবীর হাত মোবারক আস্তে করে ধরলেন দৈরাক মুচকি হাসি দিয়া বলেন নবী গো আজকে এত বড় জামাতের ইমামতি আল্লাহ পাক আপনাকে দান করেছে तकबीर में कलमा में नमाजों में जजा में तकबीर में कलमा में नमाजों में जजा में है नाम ये लागी से मिला नाम मोहम्मद

আগে মুসলমানের সন্তান বাড়াও আওয়াজ দিয়া বলেন ঠিক না আগে মুসলমানের সন্তান বাড়াও ফাইভ পর্যন্ত যদি মাদ্রাসায় পড়ানো হয় আপনার সন্তান ভালো করে মুসলমানি শিখবে আল্লাহর পরিচয় সে ভালো করে জানবে আখেরাতের ফিকির তার কলিজার ভিতরে শিশুকালেই ঢুকিয়ে দেওয়া হবে কারণ শিশুকালে বাচ্চাদেরকে যা কিছু পড়ানো কইরে যুব। O impor acá, tarcolidar.